সোয়াদ খাবা নাকি ঐতিহ্যবাহী ঝুনু মোরগ পোলাও? হ্যাঁ, অস্থির না?
অস্থির ভাই, শুধু মোরগ পোলাও বেচে এরা।
আজকে আমরা মোরগ পোলাও খেতে চলে আসছি ঝুন্নু পোলাও ঘরে। এটা হচ্ছে এগারো নারিন্দায় অবস্থিত। ভাই ভালো আছেন ভাই? ভাই আপনাদের এখানে ফুল কত আর হাফ কত?
ফুল আছে একটা তিনশো টাকা, একটা আছে চারশো টাকা, আর হাফ হইলে একটা আছে একশো পঞ্চাশ টাকা, একটা আছে দুশো টাকা।
আচ্ছা, যেটা চারশো টাকার প্যাকেজ, ওই প্যাকেজে আপনারা ইয়া দেন, মানে কয় পিস মাংস দেন?
চার পিস মাংস দুইটা ডিম।
চার পিস মাংস দুইটা ডিম। আর যেটা হাফ ওইটা ওখানে
যেটা হাফে হইলো দু পিস মাংস একটা ডিম।
দুই পিস মাংস একটা ডিম। সোয়াদ কি ফুল খাবা নাকি হাফ খাবা?
ও আমি তো পুরো চারশো টাকারটা খাবো।
হ্যাঁ, চারশো টাকাটা কি এমনিতে মানুষ খায়?
হ্যাঁ, চারশো টাকা টাকা
আর যেটা একদম সর্বনিম্ন এটা কত?
একশো পঞ্চাশ টাকা। এক পিস মাংস একটা ডিম
এক পিস মাংস একটা ডিম হচ্ছে কত? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি যে দেখলাম যে এখানে আপনাদের মশলা একদম কম, এটা কি লাকড়ির চুলে রান্না করা হয়?
লার্কি চুলা রান্না হয়, মশলা খুব কম, মশলা কম, তেল তেল কম।
আহ মাশাআল্লাহ। হ্যাঁ বলেন তো ভাই। মশলা কম, লাকড়ির চুলায় কিন্তু রান্না করা হয়। আমি যেটা দেখতে পাচ্ছি এখানে তেলও কিন্তু অনেক পরিমাণে কম। সো অস্থির ভাই, তাহলে আমাদেরকে একটা হাফ দেন, একটা ফুল দেন।
ও বাড়া শুরু করে দিছে ভাই। ভাই আমার এক লেগ পিস দিয়েন ভাই।
আচ্ছা, কেউ কি কোনো কাস্টমার কি মাংস তার পছন্দ মতো নিতে পারবে?
হ্যাঁ, পছন্দ মতো নিতে পারবে।
এই যেখানে তো আপনার সব মাংস আছে।
পঞ্চাশ টাকা পিস পছন্দ মতো নিতে পারবে, যত পিস নেয়।
ও, আপনারা মাংস পিসও বিক্রি করেন পঞ্চাশ টাকা পিস?
জি জি,
বাহ
মাশাআল্লাহ ভাই, অস্থির। আচ্ছা, আপনারা এটা কত বছরের দোকান? এটা আমি তো শুনছি অনেক বিখ্যাত,
ষাট প্লাস।
ষাট প্লাস, মানে কি মুক্তিযুদ্ধের আগে থেকে? মুক্তিযুদ্ধের আগে থেকে এখানেই আপনারা, মানে এখানে নারিন্দার রোডে আছে।
এখানে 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 কোনো পরিবর্তন নেই।
মা মাশাআল্লাহ। আপনারা কখন ওপেন করেন আর কখন বন্ধ করেন?
সাড়ে বারোটায় খুলি, এগারোটা বাজে বন্ধ করি, রাত এগারোটায়,
মানে দুপুর সাড়ে বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
রাত এগারোটা।
হ্যাঁ, সো আর দেখছো ভিতরে কিন্তু বসার সুন্দর ব্যবস্থা আছে, এবং এই জায়গায় হচ্ছে একটু ঐতিহ্যবাহী, তো প্রাচীনকালের একটা ভাব আছে, ঠিক আছে?
অস্থির জায়গা ভাই।
একদম কাঠের সমস্ত ইয়াটিয়া চেয়ার টেবিল, সো খাইতে কিন্তু ভালো লাগবে, অস্থির। সো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে বসি।
ও আমগোটা কিন্তু অস্থির হয়েছে।
এই এইটা হচ্ছে দুইশো টাকার প্যাকেজ। এখানে দেখেন মাংস আছে এক পিস রান, আর সাথে হচ্ছে আরেকটা পিস, তার সাথে একটা ডিম, আর সালাদ কিন্তু পেঁয়াজ মরিচ সহ দিয়ে দেওয়া হয়েছে। সো আর দেখছো অস্থির অবস্থা না, স্পেশাল সালাদ।
সালাদটা স্পেশাল ভালোই।
এখন কাহিনী হচ্ছে চারশো টাকায় ভাই দুইটা ডিম, ভাই এত কিছু খাওয়ার তো সম্ভব না ভাই।
দুইটা ডিম চার পিস, অনেক বেশি।
হ্যাঁ, আর এই যে পোলাওটা দেখেন কি ঝরঝরে পোলাও, এমন ঝরঝরে পোলাও আমি আমার জীবনে কমই দেখছি, ফাটাফাটি।
মেইন কথা হলো এখানে অনেক মশলা কম, দেখে বুঝা যেতেছে ভাই অস্থির।
হ্যাঁ, বুঝতেছেন না, ষাট বছরের ঐতিহ্যবাহী দোকান এটা, ঠিক আছে, একশো একশো। এবং এটা কিন্তু দেশি মুরগি, হ্যাঁ, নট এটা ফার্মের মুরগি বা সোনালী মুরগি, এমন কোনো মুরগি কিন্তু এটা না, এটা একদম পিওর দেশি মুরগি, ফাটাফাটি। সো এই যে লেবু চিপতে হবে,
ও ডিমটা দিয়ে দিছে অস্থির।
মানে আপনারা যারা লাইট মোরগ পোলাও, হ্যাঁ আপনারা যারা লাইট মোরগ পোলাও খেতে চান তাদের জন্য কিন্তু ঝুনু পোলাও ঘরটা কিন্তু অস্থির।
এটা লেবু দিয়ে খাইতে হবে মাস্ট।
বুঝতেছেন, মুক্তিযুদ্ধের আগে থেকে এই দোকান। বিসমিল্লাহ।
হুম, বাসা বাড়িতে রান্না করতেও আমরা কিছু মশলা দিই, এটা একেবারেই লাইট। লাইট দেখে যে খাবারের টেস্ট ভালো না, বিষয়টা কিন্তু এরকম না। দেন এখানে পেঁয়াজও দেওয়া হয়েছে, শসাও দেওয়া হয়েছে, দুইটা দিয়ে মিক্সড করে খাবেন। তবে কাঁচামরিচ একটা দরকার ছিল।
কাঁচামরিচ ওরা দিয়ে রাখে তো বাটির মধ্যে,
হুম, এই যে আমার হুম, এই কাঁচামরিচ আনলিমিটেড, দেখছো একশো একশো। মুরগিটা একদম পিওর দেশি মুরগি, এই কারণে খাইতে আরো ভালো লাগতো। সোনালি হয়তো কক হয়তো ভালো লাগতো না কিন্তু। হুম, আর মুরগির দাম কিন্তু ভাই, দেশি মুরগির দাম কিন্তু অনেক বেশি। সব কিছু বলো না কেন?
অনেক বেশি, ছয়শো টাকা কেজি বেড়া।
হ্যাঁ, আমার সবচেয়ে ভালো লাগছে এখানে চেয়ার টেবিলটা, তুমি একটু ভিতরটা একটু দেখাও।
দেখাইছি ভিতরটা অনেক সুন্দর, পুরান পুরান যুগ।
ওকে, এই হচ্ছে অবস্থা। আমরা এখন খাই ভাই, আজকের মতো বিদায়। আমরা আসছি, এখন বাজে হচ্ছে চারটা চোদ্দ, এখনো যে পরিমাণ ভিড়, এটা রাত এগারোটা পর্যন্ত ভিড় থাকবে। সো আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আগে আসতে হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।